ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক ইসাক আলী খান পান্নার মরদেহ বাংলাদেশের কাছে হস্তান্তর করেছে ভারতের মেঘালয় পুলিশ। আজ শনিবার বেলা 11টার দিকে সিলেটের তামাবিল ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে তার মরদেহ পরিবহন করা ফ্রিজিং অ্যাম্বুলেন্স বাংলাদেশে আসে। Border guard Bangladesh, BGB, immigration police, উপজেলা প্রশাসন ও পরিবারের সদস্যরা ইসাক আলীর লাশ বুঝে নেন। রুবেল শেখ, Voice Jessore.
ভালো লাগে না। আপনি দেখছি। জাকির, ছবি তুলো, গাড়ি ঘোড়া লাশ।
তুলে ফেলে, কেউ ছবি তুলে ধরো। আইডেন্টিফিকেশনের কথা জিজ্ঞেস করবেন। আপনি কে ভাই?
Voice Jessore, always in search of truth.